সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এর আগের দিনের ক্লাসে আমরা শিখেছিলাম যে অনুশীলনী 1.1 এর 5 নম্বর অঙ্কগুলা। 5 নম্বরের অঙ্কতে বলা হয়েছিল যে এত থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে, মানে আমরা বিয়োগফলের অঙ্কটা শিখেছিলাম। আজ আমরা শিখব যে যেমন 5605 এর সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে, এর আগের ক্লাসে আমরা বিয়োগেরটা শিখেছিলাম। আজ আমরা শিখব যে এই সংখ্যাটার সাথে কি এমন সংখ্যা যোগ করলে সংখ্যাটা একটা পূর্ণবর্গ সংখ্যা হবে, সেটাই আমরা আজকে শিখব। তাহলে প্রথমে যেটা কাজ হবে, আমরা 5605 এই সংখ্যাটার বর্গমূল নির্ণয় করব। যেহেতু বর্গমূলের কথা বলছে, পূর্ণবর্গের কথা বলছে, তাহলে আমাকে এক ফার্স্ট যেটা কাজ যে এটার বর্গমূল নির্ণয় করতে হবে। তাহলে আমরা এখানে লিখব যে 5605 এর বর্গমূল নির্ণয় করি। এর কি করি? বর্গমূল নির্ণয় করি। এত এর কি করি? বর্গমূল নির্ণয় করি। এত এর বর্গমূল নির্ণয় করি। তাহলে এখানে কথাটা লিখবেন, খুব সুন্দর হয়ে যাবে এটা জিনিসটা। আচ্ছা, তাহলে 5605 এই সংখ্যাটাকে ভাগ প্রক্রিয়ায় আমরা বর্গমূল নির্ণয় করব, যেটা আমরা জানি যে ডান দিক থেকে বাম দিকে জোড়ায় জোড়ায় সংখ্যা বাদ দিয়ে আসতে হবে। প্রথমে এই সংখ্যাটা বাদ যাবে, এই জোড়াটা বাদ যাবে, পরে কাজ করতে হবে আমার 56 এই জোড়াটার। আমাকে এখানে ঠিক আগের মতো করে ভাগের যেটা পদ্ধতি, আমাকে এখানে এমন একটা সংখ্যা নিতে হবে আর তার বর্গের মান, স্কোয়ারের মান, যেটাকে আমরা ইংলিশে স্কোয়ার বলে থাকি, ওই মানটা এই 56-র সমান হবে অথবা 56-র চেয়ে ছোট হবে। তাহলে আমরা কত নিতে পারি? যদি 6 নেই তাহলে 6 6 36, যদি আমরা 7 নেই তাহলে 7 7 49, ছোট হয়ে যায়, কাছাকাছি হয়ে যায়। এবার যদি আমি এখানে 8 নেই তাহলে 8 8 64, 56-র চেয়ে বেশি হয়ে যায়। তাহলে আমাকে এখানে প্রদত্ত সংখ্যাটা নিতে হবে 7, কারণ আমি যদি 7 নেই আর 7কে যদি আমরা এই 7 দ্বারা গুণ করি তাহলে 7 7 49, যা 56 এর কাছাকাছি। তাহলে আমরা সংখ্যাটা 7 নিতে পারি। এবার তাহলে 7কে 7 দ্বারা গুণ করলে কত আসে? এটা 49। আমরা বিয়োগ করে দিব। 16 থেকে যদি 9 চলে যায় তাহলে 9 10 11 12 13 14 15 16 7 চলে আসে, 4 রাখে 5, 5 5 মিলে গেলে 0, 7-এর সামনে শূন্যের কোনো প্রয়োজন নেই, কোনো দাম নাই। বাকি যে জোড়াটা আছে 0 5, এই জোড়াটা নামবে। সব সময় এই বর্গমূলের অঙ্কে জোড়ায় জোড়ায় সংখ্যা নামাতে হবে। আচ্ছা, এবার আমরা এই 705কে মেলানোর জন্য এখানে যে সংখ্যাটা আছে তার ডাবল নেব। ডাবল বলতে 7-এর ডাবল, 7-এর স্কোয়ার না, 7-এর ডাবল। 7-এর ডাবল কত হয় আমার এখানে 14।
যদি এখানে 5 থাকে তাহলে 5-এর ডাবল নিতে হবে 10, এখানে যদি 100 থাকে 100-র ডাবল নিতে হবে 200। এই সংখ্যাটাকে মেলানোর জন্য আমাদের এখানে 7 ছিল, আমরা 7-এর ডাবল কত নিলাম? 14 নিলাম। আচ্ছা, এবার 705কে মেলানোর পালা। 705 এটা মিলবে না, এটা পূর্ণবর্গ সংখ্যা নয়। আমাদের প্রশ্নের শর্তে বলা হয়েছিল যে এটার সাথে যোগ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে। আচ্ছা দেখি তাহলে 705কে মেলানোর জন্য আমরা এখানে একটা নতুন সংখ্যা নেব। মনে করি যে নতুন সংখ্যাটা আমি এখানে 4 নিলাম, তাহলে এখানেও তো ওই 4টা বসবে, তাহলে হয়ে যাবে 144। 144কে যদি আমরা 4 দ্বারা গুণ করি তাহলে 4 4 16, 6 হাতে কত 1, 4 4 16 17 7 হাতে 1, 4 1 4 1 5, 576 705 অনেক ছোট হয়ে যায়, দেখি একটু বাড়ানো যায় কিনা। আচ্ছা, এবার যদি আমি এখানে 5 নেই, এখানে যদি আমি 5 নেই তাহলে এখানেও নিতে হবে 5, হয়ে গেল কত 145। 145কে যদি আমরা এই 5 দ্বারা গুণ করি তাহলে কত আসে? 5 5 25-এর 5, হাতে থাকলো 2, আর 4 5 20, আর 4 5 20 আর 2 22, 22-এর 2, হাতে থাকে কত ওই আবার 2, 5 1 5 6 7, 725। আমরা এখানে যদি 5 নেই তাহলে 145 45 হয়ে যায়। এই 145কে যদি আমরা 5 দ্বারা গুণ করি তাহলে 725, মানে 705-এর চেয়ে বড় হয়ে যায়, তাহলে আমরা এটা 5 এটা নিতে পারবো না। তাহলে আমাকে এখানে কত নিতে হবে? 4, এর চেয়ে ছোট সংখ্যা যেটা 4 নিতে হবে। আমরা যদি 4 দ্বারা 144কে গুণ করি তাহলে 4 4 16 6, হাতে থাকে 1, 4 4 16 17 7, হাতে থাকে 1, আর 4 1 4 আর 1 5। এবার আমরা ঠিক আগের মতো করে বিয়োগ করে দিব। 15 থেকে 6 চলে গেলে 9, হাতে 1, 7 আর 1 8, 10 থেকে 8 গেলে 2, হাতে 1, 5 আর 1 6, 7 থেকে 6 গেলে 1। এই অবশিষ্ট সংখ্যা 129, তার মানে 5605 সংখ্যাটা পূর্ণবর্গ সংখ্যা নয়। আমাকে বলা হয়েছিল যে এই সংখ্যাটার সাথে আর কত যোগ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে। আপনাদেরকে এখানে একটা জিনিস মনে রাখতে হবে যে এই বর্গমূলের অঙ্কগুলোর ক্ষেত্রে যখন যোগ করার কথা বলবে তখন নিয়মটা হচ্ছে যে অতএব যোগ করতে হবে, একটু মনোযোগ দেবেন যে অতএব যোগ করতে হবে, যোগ করতে হবে, যোগ করতে হবে। এখানে যে সংখ্যাটা থাকবে টার্গেট, যে আমাকে যোগের কথা বলা হয়েছিল, যদি বিয়োগের কথা বলতো তাহলে আমরা বলতাম যে যেহেতু অবশিষ্ট 129, 129 বিয়োগ করলেই পূর্ণবর্গ সংখ্যা হবে। কিন্তু আমাকে যেহেতু যোগের কথা বলা হয়েছে, এই সংখ্যাটার সাথে যদি আমরা অবশিষ্ট সংখ্যাটা যোগ করি তাহলে কিন্তু পূর্ণবর্গ সংখ্যা হয় না, এটা ভুল হয়ে যায়। এই জন্য আমাদেরকে এখানে কি করতে হবে, এখানে যে সংখ্যাটা আছে, যেমন এখানে 74 আছে, তাহলে আমাকে 74-এর সাথে 1 যোগ করে এটাকে বানাতে হবে একটা সংখ্যা 75।
74-এর সাথে কত যোগ করতে হবে? 1 যোগ করতে হবে। 74-এর সাথে যদি আমরা 1 যোগ করি তাহলে কত হবে? 75। এই 74-এর সাথে 1 যোগ করে এটাকে কি করতে হবে? স্কোয়ার করতে হবে, বর্গ করতে হবে। করে এই বর্গের মান থেকে এই প্রদত্ত সংখ্যাটা বিয়োগ করে দিতে হবে। বিয়োগ 5605। আপনারা মনে হয় বুঝতে পারেন না, আমি আরেকবার ক্লিয়ার করে দিই। যখন আমাদেরকে যোগ করার কথা বলবে, এখানে যদি থাকে আমাদের সংখ্যাটা যদি থাকে এখানে 76, তাহলে আমাকে এখানে 76-এর সাথে 1 যোগ করে এই সংখ্যাটাকে বানাতে হবে 77। এখানে যদি থাকে মনে করো যে 80, এখানে যদি থাকে মনে করো যে ছিল কত 76, 75 ছিল। আচ্ছা, এখানে কত ছিল? 74 ছিল। আচ্ছা, 74 ছিল। এখানে যদি আমি এটাকে 75 বানাই, এটাকে যদি আমি 75 বানাই, তাহলে এটা 75-এর সাথে 1 যোগ করতে হবে। সব সময় এখানে আপনাদেরকে মনে রাখতে হবে যে এখানে যে সংখ্যাটা থাকবে তার সাথে 1 যোগ করতে হবে। তার সাথে কি যোগ করতে হবে? 1 যোগ করতে হবে। করে প্রদত্ত যোগফলকে বর্গ করে সেই বর্গের মান থেকে আমাকে 5000 এই প্রদত্ত সংখ্যাটা বিয়োগ করতে হবে। আমরা যদি 74-এর সাথে, এখানে যেহেতু 74, তাহলে 74-এর সাথে 1 যোগ করলে কত হয়? 75। তাহলে 75 স্কোয়ার, এটা থেকে আমরা বাদ দিব 5605, তাহলে আমাদের অ্যান্সারটা চলে আসবে ইনশাল্লাহ। আমরা 75কে যদি 75 দ্বারা এখানে গুণ করি, একটু রাফ করি, 75 গুণন 75, একটু সময় লাগবে, একটু দেখেন ভালো করে, তাহলে জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। 5 5 25-এর 5, হাতে কত 2, 5 7 35, 36, 37, আর নিয়মের ক্রস দিলাম এটা, তাহলে 5 7 35-এর 5, হাতে থাকলো কত 3, আবার 7 7 49, 50 51 52, 50 51 52, তাহলে 5 7 5 12 2, হাতে 1, 3 আর 1 4, 3 3 3 2 আর 1 3 3 3 6, তারপরে চলে আসে 5। তাহলে আমরা 75কে যদি স্কোয়ার করি তাহলে চলে আসে 5625, থেকে আমাকে বিয়োগ করতে হবে 5605। আমরা যদি 5625 থেকে 5605 বাদ দিয়ে দিই তাহলে রেজাল্ট চলে আসে 20। তার মানে আমাকে প্রদত্ত সংখ্যা বলতে 5605-এর সাথে যোগ করতে হবে এই 20। সব সময় আপনাদেরকে যোগের ক্ষেত্রে নিয়ম রাখতে হবে, এখানে যে আমরা সংখ্যাটা পাবো ভাগশেষ আসার পর, মানে এই সংখ্যাটাকে যখন আর এটা দিয়ে ভাঙানো যাবে না, ছোট হয়ে যাবে, তখনই এসেই আমাকে মাথায় রাখতে হবে যে এখানে যে সংখ্যাটা থাকবে তার সাথে সবসময় আমরা এক যোগ করে দিব। যেমন 74-এর সাথে এক যোগ করলে কত হয়? 75 হয়। পরে ওই সংখ্যাটাকে বর্গ করব, ওই বর্গের মান থেকে আমরা প্রদত্ত সংখ্যাটাকে বিয়োগ করব, যা আসবে তাই রেজাল্ট। তাহলে আমরা বলতে পারি যে অতএব যোগ করতে হবে, অতএব যোগ করতে হবে, অতএব যোগ করতে হবে 20। আচ্ছা, আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি আর একটা যদি এক্সাম্পল দিই তাহলে জিনিসটা এখন ক্লিয়ার হয়ে যাবে, অঙ্কটা আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। আমি আরেকটা সংখ্যা দিয়ে এটা বোঝাতে চাচ্ছিলাম।
আমরা আর একটা সংখ্যার বর্গমূল করে ওই সংখ্যাটার সাথে কত যোগ করতে হবে ওই নিয়মটা আমরা আরেকবার শিখে নেব। মনে করেন যে প্রদত্ত সংখ্যাটা এবার দেওয়া আছে, প্রদত্ত সংখ্যাটা এবার দেওয়া আছে যে 6 5 1 2 0 1, এই সংখ্যাটা আমাকে প্রশ্নে বলল যে একক দশক শতক হাজার অযুত লক্ষ 6,51,201 এর সাথে আর কত যোগ করলে যোগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। ঠিক আগের মতো করে আর লিখতে হবে যে 6500 6 5 1 2 0 1 এর বর্গমূল নির্ণয় করি, বর্গমূল নির্ণয় করি। তাহলে এখানে আমরা বর্গমূল ভাগের সাহায্যে নির্ণয় করা শুরু করে দিব। 6 5 1 2 0 1। তাহলে যেটা নিয়ম যে ডান দিক থেকে বাম দিকে জোড়ায় জোড়ায় সংখ্যা, এই জোড়া বাদ এই জোড়া বাদ কাজ করতে হবে কার? 65-র। কত নেওয়া যায়? 8, 8 নিলে 8 8 64। আমরা যদি এখানে 8 নেই তাহলে 8 8 হয়ে যাবে কত? 64। আর যদি বিয়োগ করে দেই তাহলে 5 থেকে 4 গেলে 1। এখানে যেটা আছে যে জোড়াটা আছে 12, 12টাই নামাতে হবে এখানে আমাকে। তাহলে 8-এর ডাবল কত হয় এখানে? 16। অ্যাটেনশন প্লিজ, 8-এর ডাবল 16। এবার 112কে মেলানোর জন্য আমাকে এখানে একটা সংখ্যা নিতে হবে। আর ধরেন আমি 1 নিলাম, তাহলে এখানে এটা হয়ে যাবে 161। এই 161কে যদি আমরা 1 দ্বারা গুণ করি তাহলে 161 হয়ে যায়। কিন্তু আমাদেরকে এখানে মনে রাখতে হবে যে আমাকে এখানে এমন একটা সংখ্যা বসাতে হবে তার সাথে এটা গুণ করলে যাতে 112-র সমান হয় অথবা 112-র চেয়ে ছোট হয়ে যায়। আমরা সবচেয়ে ছোট সংখ্যা 1 নিয়ে দেখলাম যে আমরা 1 যদি নেই তাহলে এই সংখ্যাটা হয়ে যায় 161। এই 161কে যদি আমরা 1 দ্বারা গুণ করি তাহলে 161 বড় হয়ে যায়, তার মানে আমরা এখানে 1ও নিতে পারতেছি না। তাহলে 1-এর চেয়ে ছোট সংখ্যা হচ্ছে 0, আমাকে এখানে নিতে হবে কত? 0। এখানে যদি আমি 0 নেই তাহলে আমাকে এখানেও একটা 0 নিতে হবে। এবার তাহলে 0 দ্বারা যদি আমরা এটাকে গুণ করি তাহলে এটা রেজাল্ট যেটা চলে আসে 0ই চলে আসে। ঠিক আগের মতো করে আমরা বিয়োগ করে দিব, 2-এর জায়গায় 2, 1 1, 112 চলে আসলো। এবার বাকি যে জোড়াটা আছে 0 1, এই 0 1 নামাতে হবে। সব সময় জোড়ায় জোড়ায়, জোড়ার চেয়ে একটা কমও নেওয়া যাবে না, একটা বেশিও নেওয়া যাবে না। এবার 80-র ডাবল কত হয়? 80-র ডাবল বলতে 80 আর 80 যোগ করবেন অথবা 80কে 2 দ্বারা গুণ করবেন, 0 1 6, কত নেওয়া যায়? 160। 80-র ডাবল কত হয়? 160।
80-র ডবল 160। আমাকে এখানে এমন একটা সংখ্যা নিতে হবে, আমাকে এখানে এমন একটা সংখ্যা নিতে হবে যাতে ওটার সাথে এটা গুণ করলে 11,201 এর সমান হয় অথবা তার চেয়ে ছোট হয়। আমি যদি এখানে 5 নেই তাহলে এখানেও আমাকে 5 নিতে হবে, তাহলে সংখ্যাটা দাঁড়ায় 1605। এই 1605-এর সাথে যদি আমরা 5 গুণ করি তাহলে 5 5-এ 25-এর 5, হাতে কত 2, এই যে 5 0 0 ওই 2, 5 6 30, 30-এর 0, হাতে থাকে কত 3, 5 থেকে 5 আর 3 8, 8000, কোথায় 11,000 কোথায় 8000, তার মানে একটু বাড়ানো যায়। এবার যদি আমি 6 নেই, এবার যদি আমি এখানে 6 নেই তাহলে 6 দ্বারা যদি আমরা গুণ করি তাহলে 6 6 36-এর 6, হাতে থাকে কত 3, আবার 6 0 0 এই 3 চলে আসবে, 6 6 36-এর 6, আবার হাতে 3, 6 1 6, 7 8 9, আর 9636 একটু কাছাকাছি চলে গেছে। আর একটু বাড়ানোর চেষ্টা করি, যদি আমি এখানে 1606-এর জায়গায় যদি এখানে 1 বাড়াই, যদি আমি এখানে 7 নেই, এখানে যদি আমরা কত নেই 7 নেই, এখানে যদি আমরা কত নেই 7 নেই, তাহলে সংখ্যাটা আমার দাঁড়ায় যে 1607-এর সাথে যদি আমরা 7 গুণ করি তাহলে কত আসে এটা 7 7 49-এর 9, হাতে থাকে 4, 7 0 0 ওই 4, 6 7 42-এর 2, হাতে থাকে 4, 7 1 7 8 9 10 11, তাহলে দাঁড়ায় 11,249, আর এখানে হচ্ছে 11,201, তার মানে বড় হয়ে যাচ্ছে, আমরা এখানে 7 নিতে পারবো না, আমাকে নিতে হবে কত 6। আশা করি আপনারা অঙ্কগুলা বুঝতেছেন। যদি না বুঝে থাকে তাহলে আমাকে প্লিজ কমেন্টে জানাবেন, আমি আপ্রাণ চেষ্টা করব ভালো করে আরও ভালো করে বোঝায় দেওয়ার জন্য। তাহলে আমরা এখানে 6 নিলাম, তাহলে 6 6 কত আসে এটা 36-এর 6, হাতে থাকে 3, 6 0 0 ওই 3 হয়ে যাবে। আবার 6 6 36-এর 6, হাতে থাকে কত 3, আবার 6 1 6 আর 3 কত আসে 9, 9636। ঠিক আগের মতো করে বিয়োগ করে দিব। 11 থেকে 6 যদি চলে যায় তাহলে থাকে 5, আবার 3 আর 1 4, 10 থেকে 4 গেলে কত আসে এটা 6, হাতে 1, 6 আর 1 7, এটা চলে আসবে 7 8 9 10 11 12 5, হাতে 1, 9 আর 1 10, 1, মানে 1 1 1 মিলে গেলে 0। আমি আরেকবার বিয়োগটা দেখি, 11 থেকে যদি 6 বাদ দেওয়া হয় 5, 3 আর 1 4, 10 থেকে 4 গেলে 6, হাতে 1, 6 আর 1 7, 12 থেকে 7 গেলে 5, হাতে 1, 9 আর 1 10, 11 থেকে 10 গেলে 1, হাতে 1 মিলে গেলে 0। এই যে অবশিষ্ট কত চলে আসছে 1565। তার মানে 6,51,201 সংখ্যাটা পূর্ণবর্গ সংখ্যা নয়। আমাদেরকে কিন্তু এখানে যোগের কথা বলা হয়েছে। আমি কিন্তু যোগের ক্ষেত্রে আপনাদেরকে নিয়মটা বলেছিলাম, টেকনিকটা বলেছিলাম যে অবশিষ্ট আসার পর যখন এটাকে ভাঙানো যাবে না, একদম ছোট সংখ্যা হয়ে যাবে, তখন কিন্তু আমি বলেছিলাম যে এখানে আমরা যোগের ক্ষেত্রে বলেছিলাম যে এখানে যে সংখ্যাটা থাকবে তার সাথে এক বাড়াতে হবে। যেমন এখানে কত 806, এই 806-এর সাথে এক যোগ করে সংখ্যাটা হয়ে যাবে 807। পরে ওই 807কে বর্গ করে সেই বর্গের মান থেকে যদি আমরা 6,51,201 সংখ্যাটি বাদ দিই তাহলে যা আসবে ওই সংখ্যাটা আমাদেরকে যোগ করতে হবে। তাহলে আমরা লিখব যে অতএব যোগ করতে হবে, অতএব যোগ করতে হবে। তাহলে এখানে 806, 806-এর সাথে যোগ করতে হবে 1, তাহলে 807 স্কোয়ার বিয়োগ দিতে হবে, 6 5 1 2 0 1 এই প্রদত্ত সংখ্যাটা। তাহলে 806-এর সাথে 1 যোগ করলে কত আসে 807 স্কোয়ার বিয়োগ 6 5 1 2 0 1। আচ্ছা, তাহলে 807কে যদি আমরা স্কোয়ার করি, মানে 807কে যদি আমরা 807 দ্বারা গুণ করি কি রেজাল্ট আসে সেটা আমরা দেখব। তাহলে 7 7 49-এর 9 হাতে 4, 7 0 0 ওই 4, 7 8 56। আচ্ছা, আবার নিয়মের যেটা করে দিতে হয়, 0 দ্বারা 7কে গুণ করলে 0, 0 দ্বারা গুণ করলে 0 আসে, 0 দ্বারা 8কে গুণ করলেও 0 আসে, আবার দুইটা কাটা যাবে, আবার 7 8, আবার 7 8 56, 6 হাতে থাকবে কত 5, এই 8 0 0 ওই 5টা এখানে চলে আসবে, আবার 8 8 কত আসে এটা 64। আমরা যোগ করব 9 বরাবর 9, তাহলে এটা 4 আসবে, এটা শুধু 6 6 12 2 হাতে 1 5 আর 1 6, 6-এর সাথে 5 যোগ করলে কত আসে 11 1 হাতে 1 4 আর 1 5, এটা আসবে 6। তাহলে আমাদের 807কে যদি আমরা স্কোয়ার করি তাহলে একক দশক শতক হাজার অযুত লক্ষ 6,51,249। আর এই যে সংখ্যাটা প্রদত্ত সংখ্যাটা আমাদের চলে আসছে, আরেকবার চেক করে নেই। 7 7 49-এর 9 হাতে কত 4, 7 0 0 4 7 8 56, নিয়মের একটা কাটা দিতে হবে, 0 তারপরে 0 তারপরে এটা দিয়ে 0 আসে, দুইটা কাটা, 7 8 56 6 হাতে 5 8 0 0 5 8 8 64, 9 বরাবর 9 4 6 6 12 2 হাতে 1 5 আর 1 6 5 6 11 1 হাতে 1 আর 4 আর 1 5 6। তাহলে আমরা 807কে যদি স্কোয়ার করি তাহলে চলে আসে 6 5 1 2 4 9 বিয়োগ 6 5 1 2 0 1। তাহলে আমরা এই সংখ্যাটা থেকে যদি এটা আমরা বিয়োগ করে দেই তাহলে আমাদের ফলাফলটা চলে আসে যে 48। তার মানে অতএব যোগ করতে হবে, যোগ করতে হবে, যোগ করতে হবে কত? 48। এই যোগের ক্ষেত্রে নিয়মটা আপনারা মনে রাখবেন, দয়া করে একটু মনে রাখার চেষ্টা করবেন। যোগের ক্ষেত্রে হচ্ছে যে এখানে যে সংখ্যাটা আসবে তার সাথে তার এক বাড়াতে হবে। যেমন এখানে 806, এই 806-এর সাথে এক যোগ করে স্কোয়ার করতে হবে, করে যে ফলাফল পাবো ওইটা থেকে আমাকে প্রদত্ত সংখ্যাটা বিয়োগ করব, বিয়োগ করলে যা আসবে তাই অ্যান্সার। যেমন এখানে 806-এর সাথে এক যোগ করলে 807, 807কে স্কোয়ার করলাম, ওটা থেকে প্রদত্ত সংখ্যাটা বাদ দিলে ফলাফল 48। তার মানে আমার 6,51,201-এর সাথে যদি আমরা 48 যোগ করি তাহলে পূর্ণবর্গ সংখ্যা হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আমার সাথে থাকবেন। আমরা পরের দিন ইনশাআল্লাহ চলে যাব অনুশীলনী 1.2, 1.1টা শেষ করলাম। আপনারা আমার সাথে থাকবেন। আমি সপ্তম শ্রেণীর পুরা বইটা ইনশাআল্লাহ খুব সুন্দরভাবে সাজায় গোছায় আপনাদেরকে শেষ করে দিব। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।